আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন অনেক মানুষ নিয়মিত হাঁটেন, ওষুধ খান, লবণ তেল কমান, এত যত্ন করে বাঁচেন, তবু হঠাৎ একদিন সকালবেলা বুকচাপ ধরে বসে যেতে হয়? কেন কারো কারো ক্ষেত্রে হার্ট অ্যাটাক কোনো সতর্কতা ছাড়াই আসে? এটা কি শুধুই ভাগ্য, নাকি শরীরের ভেতরে এমন কিছু ঘটে যা আমরা দেখতেই পাই না? সত্যিটা আপনি শুনলে অবাক হবেন। বয়স বাড়ার সাথে সাথে আমাদের রক্ত আরও ঘন হতে থাকে, ধমনী শক্ত হয়ে যায় এবং রক্তের ভেতর জমতে থাকে ছোট ছোট প্লাকের স্তর। এগুলো দিনের পর দিন জমতে জমতে একসময় রক্তপ্রবাহকে আটকে দেয়। এটাই হার্ট অ্যাটাকের সবচেয়ে নীরব কারণ। আর জানেন সবচেয়ে বিপজ্জনক দিক কোনটা? অনেক সিনিয়ররা পুরো দিনটাকে ঠিকভাবে পরিচালনা করেন, কিন্তু সকালের প্রথম খাবারটাই শরীরকে ভেতর থেকে বিপদের দিকে নিয়ে যায়। কারণ খালি পেটে খাওয়া প্রতিটি খাবার সরাসরি রক্তে শোষিত হয়। তার ফলে হয় হঠাৎ সুগার স্পাইক, প্লাক জমা, রক্ত ঘন হওয়া, যা অল্প অল্প করে হার্টকে দুর্বল করে ফেলে। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, এই সত্যটা খুব কম মানুষই জানেন। এবং বিজ্ঞান বলছে একটি বিশেষ খাবার আছে যা সকালে খালি পেটে খেলে রক্তকে সহজে প্রবাহিত হতে সাহায্য করে, প্লাক ভেঙে দেয় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমাতে পারে। এটা কোনো জটিল ওষুধ নয়, কোনো দামি সাপ্লিমেন্ট নয়। এটা এমন একটি খাবার যা প্রায় সবার রান্নাঘরেই থাকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার সকাল যদি সঠিক খাবার দিয়ে শুরু হয়, তাহলে হয়তো আপনার হার্ট অনেকগুলো বিপদ এড়িয়ে যাবে। আপনি প্রস্তুত? চলুন শুরু করি। যখন আমরা কম বয়সে থাকি, আমাদের রক্তনালী নরম থাকে, রক্ত সহজে চলাচল করে আর শরীরের প্রতিটি কোষ দ্রুত অক্সিজেন পায়। কিন্তু বয়স পঞ্চাশ ষাট পার হওয়ার পর শরীরের ভেতর একটি নীরব পরিবর্তন শুরু হয়। এক, রক্ত হয়ে যায় ঘন। হরমোন, কম চলাফেরা, কম পানে পান এবং মেটাবলিজম ধীর হয়ে যাওয়ার কারণে রক্ত আগের মতো পাতলা থাকে না। ফলাফল কি? রক্তনালী দিয়ে রক্ত প্রবাহিত হতে কষ্ট করে। এটাই স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের প্রথম বড় কারণ। দুই, ধমনী শক্ত হতে শুরু করে। রক্তনালীর দেয়াল শক্ত হতে থাকে, নমনীয়তা কমে যায়। যেমন পুরনো পাইপে পানি ঠিকভাবে চলতে পারে না, তেমনি রক্ত বাধার মুখে পড়ে। তিন, প্ল্যাক জমা। বছরের পর বছর ধীরে ধীরে জমে থাকা চর্বির পাতলা স্তর একদিন বড় হয়ে রক্তের রাস্তা প্রায় বন্ধ করে দেয়। চার, সকালে হঠাৎ রক্তচাপ বেড়ে যাওয়া।
ঘুম থেকে ওঠার পর শরীর খুবই সেন্সিটিভ থাকে। খালি পেটে ভুল খাবার গেলে রক্তচাপ, চিনি, ইনফ্লেমেশন সব একসঙ্গে বেড়ে যায়। ফলাফল কি? হাঁটতে গেলেই ক্লান্তি, বুক ধরফড়, শ্বাস ছোট হয়ে যাওয়া, মাথা ঘোরা, হাত পা অবশ লাগা। অনেকে ভাবেন বয়স হলে এমন হতেই পারে, কিন্তু না, এর সত্তর ভাগ কারণ সকালবেলার ভুল খাবার। আর সত্যটা হল, যদি আপনি সকালে একটি নির্দিষ্ট খাবার দিয়ে দিন শুরু করেন, তাহলে রক্ত সহজে পাতলা হয়ে যায়, সারাদিন রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং হার্ট অ্যাটাকের বড় ঝুঁকিও কমে যায়। এখন প্রশ্ন, সেই খাবারটা কি? চলুন তার আগে দেখি সকালে যে ছোট্ট ভুলটা বেশিরভাগ মানুষ করে, যা হার্টের সবচেয়ে বড় শত্রু।
প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে আমরা মনে করি, চা খেয়ে শক্তি পাব, দুটো বিস্কুটে ক্ষতি কি, ভাত বা পরোটা খেয়ে পেট ভরলেই তো দিন ভালো যাবে। কিন্তু এখানেই ঘটে সবচেয়ে বিপজ্জনক ভুল। কারণ খালি পেটে শরীর খুব দ্রুত খাবার শোষণ করে, যাই খাবেন সরাসরি রক্তে যায়। আর ঠিক এই জায়গাটাতেই শুরু হয় বিপদ। এক, চা ও বিস্কুট দিয়ে দিন শুরু। চায়ে কফেইন ও বিস্কুটে রিফাইন্ড ময়দা ও চিনি। ফলাফল হঠাৎ গ্লুকোজ স্পাইক, রক্ত ঘন, ইনফ্ল্যামেশন। এগুলো ধীরে ধীরে রক্তনালীর দেয়াল ক্ষতিগ্রস্ত করে। যেখানেই ক্ষত হয় সেখানেই চর্বি জমা শুরু। এভাবেই জন্ম নেয় প্লাক, যা একদিন হঠাৎ রক্ত বন্ধ করে দিতে পারে। দুই, ভাত বা পরোটা দিয়ে শুরু। মনে হয় শক্তি পাব, কিন্তু খালি পেটে কার্বোহাইড্রেট, তো ইনসুলিন হঠাৎ বেড়ে যায়, ব্লাড প্রেশার ওঠানামা করে, হার্ট চাপের মধ্যে পড়ে। তিন, ভাজাভুজি। কোলেস্ট্রল ও ফ্যাট সরাসরি রক্তে যোগ হয়। যতবার এগুলো খালি পেটে যায়, ধমনীতে তত দ্রুত প্লাক জমে। সবচেয়ে ভয়ানক বিষয় হল, এগুলো একদিনেই কষ্ট দেয় না, বছরের পর বছর ধীরে ধীরে রক্তনালী সরু হয়, শ্বাস নিতে সমস্যা, হাঁটতে কষ্ট এবং একদিন হঠাৎ হার্ট অ্যাটাক। কিন্তু সুখবর আছে, এই বিপদ থেকে বের হওয়া খুব সহজ। সকালে মাত্র একটি খাবার রক্তকে পাতলা রাখে, চাপ কমায়, প্লাক ভেঙে ফেলে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমায়। এখনই সেই খাবারটি জানার সময়।
সকালের প্রথম খাবার শরীর কতটা সংবেদনশীল অবস্থায় পায়, এটা অনেকেই জানেন না। ঘুম থেকে ওঠার পর রক্তে ইনসুলিন কম থাকে, ধমনী থাকে শুকনো অবস্থায়, আর হৃৎপিণ্ড সারা রাতের বিশ্রাম থেকে ধীরে ধীরে কাজ শুরু করে। ঠিক এই সময় যদি ভুল খাবার পেটে যায়, রক্ত ঘন হয়ে যেতে পারে, চাপ বেড়ে যায় এবং রক্তনালীগুলোর দেয়াল আঘাত পায়। কিন্তু বিপরীত সত্য, যদি সকালে এমন একটি খাবার খাওয়া হয় যা রক্তকে তরল রাখে, ধমনীকে নরম রাখে, চর্বি জমাটকে ভাঙে এবং অক্সিজেন সহজে রক্তের ভেতর চলাচল করতে সাহায্য করে, তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। বিজ্ঞানীরা বলছেন, বয়স পঞ্চাশ ষাট পার হওয়ার পর সবচেয়ে বড় ভয় ব্লকেজ। আর এই ব্লকেজ নব্বই শতাংশ ক্ষেত্রে তৈরি হয় একটি উপাদান থেকে। প্লাক ধীরে ধীরে ধমনীতে শক্ত হয়ে রাস্তা বন্ধ করে দেয়। একসময় রক্ত ঢুকতে পারে না, হার্টে অক্সিজেন পৌঁছায় না, এটাই হার্ট অ্যাটাক। কিন্তু মজার বিষয় হল, প্রকৃতিতে এমন একটি খাবার আছে যার মধ্যে রয়েছে অ্যান্টি ক্লটিং, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং ন্যাচারাল প্লাক ব্রেকার উপাদান। এটি শুধু রক্তকে স্মুথ করে না, বরং প্লাকের স্তরে ক্ষুদ্র ক্ষুদ্র ফাটল তৈরি করে, যাতে জমে থাকা ব্লক ধীরে ধীরে গলে যায়। দক্ষিণ কোরিয়া, জাপান এবং ইউরোপের কার্ডিওলজি রিসার্চে এই খাবারের উপকারিতা প্রমাণিত হয়েছে। আর আশ্চর্যের ব্যাপার, এটি কোনো ব্যয়বহুল কিছু নয়, এটি প্রায় প্রতিটি রান্নাঘরে থাকে। এখন প্রশ্ন, এটা কি খাবার, কিভাবে কাজ করে, কতটা খাবেন, কারা খাবেন না?
আপনি প্রস্তুত? কারণ এখন যে খাবারের নাম বলছি, এটা কোনো জটিল ওষুধ নয়, কোনো বিদেশি সাপ্লিমেন্টও নয়। এটা হল রসুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। খালি পেটে এক দুই কোয়া কাঁচা রসুন হার্ট অ্যাটাকের ঝুঁকি অর্ধেক পর্যন্ত কমাতে সক্ষম, এটা মেডিকেল গবেষণায় প্রমাণিত। কিন্তু কেন? রসুনের ভেতরে আছে অ্যালিসিন নামের একটি শক্তিশালী উপাদান। এই অ্যালিসিন শরীরে ঢোকেই তিনটি কাজ করে। এক, রক্ত পাতলা রাখে। রক্তের ভেতর প্লেটলেট জমাট বাঁধা কমায়, ফলে রক্ত সহজে চলাচল করে। যেখানে রক্ত ঠিকভাবে চলে, সেখানে ব্লক হওয়ার সুযোগ কম। দুই, কোলেস্টেরল ও ফ্যাট ভাঙে। রসুনের সক্রিয় যৌগ এলডিএল মানে খারাপ কোলেস্টেরল কমায় এবং এইচডিএল মানে ভালো কোলেস্টেরল বাড়ায়। এতে ধমনী পরিষ্কার থাকে আর ব্লক তৈরি হওয়ার গতি অনেক কমে যায়। সোজা করে বললে, রসুন ব্লকেজ তৈরি হতে দেয় না, আর আগে থেকে থাকা ব্লকও গলতে সাহায্য করে। কিভাবে খাবেন? সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক দুই কোয়া কাঁচা রসুন ভালোভাবে চিবিয়ে খাবেন, তারপর এক গ্লাস পানি। এতে অ্যালিসিন দ্রুত রক্তে শোষিত হয় এবং প্রভাব সবচেয়ে ভালো কাজ করে। কতদিন খেতে হবে? যারা নিয়মিত তিরিশ দিন খেয়েছেন, তাদের রক্তচাপ, কোলেস্টেরল এবং প্ল্যাকের স্তর দৃশ্যমানভাবে কমেছে। এটা কার্ডিওলজি জার্নালে প্রকাশিত তথ্য। কারা খেতে পারবেন না? যাদের পাকস্থলীতে অতিরিক্ত জ্বালা বা আলসার আছে, যাদের রক্ত অতিরিক্ত পাতলা হয়ে থাকে, যারা ব্লাড থিনার ওষুধ খান, খাওয়ার আগে চিকিৎসকের সাথে কথা বলবেন।
বিশেষ সতর্কতা: রাতে বা খাবারের পরে রসুনের প্রভাব কমে যায়। সেরা সময় হল খালি পেট সকাল। এখন আপনি হয়তো ভাবছেন, রসুন একা কি যথেষ্ট? না, এছাড়া আরও কিছু খাবার আছে যা রক্তনালীকে পরিষ্কার রাখে এবং হার্টকে শক্তিশালী করে।
রসুন হল সবচেয়ে শক্তিশালী সকালের প্রতিরক্ষা, কিন্তু এর সাথে যদি আরও দুটি খাবার যোগ করেন, তাহলে হার্টের সুরক্ষা দ্বিগুণ হয়ে যায়। এক, ওটস। এটা খালি পেটে খেলে এর ভেতরের সলিউবল ফাইবার বিটা গ্লুকেন রক্তের অতিরিক্ত কোলেস্টেরল শোষে নেয় এবং শরীর থেকে বের করে দেয়। এতে ধমনী পরিষ্কার থাকে, প্লাক জমা কমে, হঠাৎ সুগার স্পাইক হয় না, হার্ট শান্ত থাকে। অনেক ডাক্তার বলেন যে তিরিশ দিনে প্রতিদিন ওটস খেলে কোলেস্টেরল আট থেকে বারো শতাংশ পর্যন্ত কমতে পারে। যাদের ওজন, চর্বি, শ্বাসকষ্ট বা ঘন রক্তের সমস্যা আছে, তাদের জন্য ওটস সকালে দারুণ উপকারী। দুই, অ্যাপল, ন্যাচারাল আর্টারি ক্লেন্জার। এটা শুধু প্রবাদ নয়, এর মধ্যে লুকিয়ে আছে বড় বিজ্ঞান। অ্যাপলের ফাইবার পেকটিন রক্তের এলডিএল কমায়, ফলে ধমনীতে প্লাক জমতে পারে না। এছাড়া অ্যাপেলে রয়েছে কোয়েরসেটিন ও পলিফেনল, যা রক্তকে পাতলা রাখে এবং বিপি নিয়ন্ত্রণ করে। বিশেষ উপকারিতা, শ্বাসকষ্ট কমায়, রক্তনালীর দেওয়াল নরম রাখে, হার্টে অক্সিজেন পৌঁছানো সহজ হয়। যদি কেউ সকাল শুরু করেন খালি পেটে এক বা দুই কোয়া রসুন, তারপর ওটস বা অ্যাপল, তাহলে রক্ত প্রবাহ পুরো দিন মসৃণ থাকে। কিন্তু খেয়াল রাখবেন, সকালে কিছু খাবার আছে যা একদমই খাওয়া উচিত নয়, কারণ সেগুলো রক্ত ঘন করে, চাপ বাড়ায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। স্বাস্থ্যের জন্য কিছু খাবার পুরোপুরি বিপজ্জনক না হলেও সকালে খালি পেটে এগুলোর প্রভাব শরীরের জন্য ভয়ানক হতে পারে, কারণ খালি পেটে শরীর সবচেয়ে দ্রুত খাবার শোষণ করে, আর সেখানেই ঘটে বিপদ। এক, মিষ্টি চা ও বিস্কুট। বাংলার সবচেয়ে সাধারণ সকাল চা, বিস্কুট, রুটি। কিন্তু খালি পেটে চিনি প্লাস কফেইন হঠাৎ গ্লুকোজ স্পাইক তৈরি করে, রক্ত ঘন হয়ে যায়, ইনফ্ল্যামেশন শুরু হয়। এগুলো একদিনে বোঝা যায় না, কিন্তু কয়েক মাসেই ধমনী দুর্বল হয়ে যায়। দুই, ভাজা পোড়া ও পরোটা। খালি পেটে তেল চর্বির রক্তে দ্রুত মিশে গিয়ে কোলেস্ট্রল বাড়ায়, প্ল্যাক জমা ত্বরান্বিত করে, রক্তচাপ বাড়ায়। যাদের বিপি বা কোলেস্ট্রল আছে, এটা হার্টের জন্য সবচেয়ে ক্ষতিকর শুরু।
তিন, ভাত বা অতিরিক্ত কার্ব। অনেকে মনে করেন ভাত খেয়ে শক্তি পাবেন, কিন্তু খালি পেটে সাদা ভাত রক্তে চিনি দ্রুত বাড়ায়, ইনসুলিন রিলিজ হঠাৎ বেড়ে যায়, হার্ট ও কিডনি চাপের মধ্যে পড়ে। চার, কোলা, সোডা, প্যাকেট জুস। এসবের চিনি ও কেমিক্যালস খালি পেটে সরাসরি রক্তে ঢুকে, রক্তনালীকে উত্তেজিত করে, বিপি বাড়ায়, হৃৎপিণ্ডকে দুর্বল করে। অনেকেই বলেন, আমি তো প্রতিদিনই এসব খাই, কিছু হয় না। আসলে সমস্যা একই দিনে ধরা পড়ে না। ছোট ছোট ক্ষতি জমে জমে ধমনী সরু করে, রক্ত ঘন করে, আর শেষ পর্যন্ত সেই ভয়ানক দিন যখন রক্ত হঠাৎ থেমে যায়। এখন প্রশ্ন, তাহলে কিভাবে নিরাপদ, শক্তিশালী, হার্ট ফ্রেন্ডলি সকাল বানাবেন?
আপনি যদি সত্যি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে চান, তবে এখনই ছোট কিন্তু শক্তিশালী একটি রুটিন শুরু করুন। সকালে এক মিনিটের জন্য শুধু তিনটি কাজ করুন। এক, গ্লাস পানি। ঘুমের পর রক্তের ঘনত্ব একটু বেড়ে যায়, পানি পান করলে রক্ত পাতলা হয় এবং রক্তপ্রবাহ শুরু হয়। দুই, হিরো ফুড খাওয়া। খালি পেটে এই খাবারটি রক্তনালী পরিষ্কার করে, কোলেস্টেরল প্লাক ভাঙে এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত। তিন, দশ মিনিট হালকা হাঁটা। রক্তপ্রবাহ আরও স্বাভাবিক হয়, হৃৎপিণ্ড শক্তিশালী হয় এবং সকাল ভোরের বিপজ্জনক ইনফ্লামেশন কমে। উজ্জ্বলতা চিহ্ন। তিরিশ দিনের নিয়মিত অভ্যাস, আপনি নিজেই দেখতে পাবেন পার্থক্য। পাও হাঁটায় স্বাচ্ছন্দ্য, বুকের ভার হালকা অনুভূত হবে এবং হার্টের সতর্কতার ঝুঁকি চোখে পড়ার মতো কমবে।
Hello, everyone. Today, let's clear up one of the most common confusions in web analytics, the difference between metrics and dimensions. These two terms might sound technical, but once you understand them, you'll see how they work together to tell the full story of your data. Think of metrics as the numbers in your report, things you can count or measure. For example, page views, sessions, or conversion rate. Metrics show how much or how many. Now, dimensions describe the context behind those numbers. They tell you what, where, or who. For instance, country, device type, or traffic source. So, if your metric is page views, your dimension might be country, which shows how many page views came from each country. In simple words, metrics are the quantities, dimensions are the qualities.
When you combine metrics and dimensions, you get meaningful insights. Instead of just seeing numbers, you understand why they happen. So next time you look at a report, remember, metrics show the count and dimensions explain the context. Together, they turn data into powerful stories that help you make smart business decisions.
Heart অ্যাটাকের ভয়ে যে শুধু পরিসংখ্যান নয়, বাস্তব জীবনের ঝুঁকি, এটা আমাদের প্রত্যেকে অনুভব করি। কিন্তু আপনার জীবন বদলাতে কোনো জাদুকরী ঔষধের দরকার নেই। ছোট প্রতিদিনের অভ্যেসই পারে আপনার হার্টকে সুরক্ষিত রাখতে। আজ সকালে শুধু এক গ্লাস পানি, সেই হিরো ফুড খাওয়া আর দশ মিনিট হাঁটা, এই তিনটি কাজ আপনার হার্টকে শক্তিশালী করবে, রক্তনালী পরিষ্কার রাখবে এবং কোলেস্টেরল ও প্লাকের বিপদ কমাবে। এই অভ্যেস এক মাসের মধ্যে আপনার শরীরেই বদল আনবে। স্মরণ রাখুন, আপনার স্বাস্থ্য শুধু আপনার জন্য নয়, আপনার সন্তান, নাতি নাতনি, তাদের সঙ্গে আরও দীর্ঘ সুখী জীবন কাটানোই আসল সাফল্য। ছোট কাজগুলো আজই শুরু করুন। আপনি কি আজ থেকে নিয়ম শুরু করছেন? মন্তব্যে জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, আরও স্বাস্থ্যসম্মত টিপস পেতে সাবস্ক্রাইব করুন। বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন যার হার্টের ঝুঁকিতে আছেন। স্মার্ট ছোট অভ্যেস, বড় ফলাফল, এটাই আপনার নতুন শুরু।